ফুটো, এ ফুটো, কোথায় রে? কি রে বোকাচোদা, কটা বাজে? বেলা 11টা বাজতে গেল ঠামনা, এখনো শুয়ে আছিস?
কি হয়েছে বাবা? সকাল সকাল তোমার এত চিল্লানি কিসের? হ্যাঁ,
কোনো কাজ নেই মা, খায় আর ঘুমায়। গায়ে লাথি না খেতে চাইলে তাড়াতাড়ি ওঠ।
দৌড় বাড়া, কি সুন্দর একটা মামির স্বপ্ন দেখছিলাম, সব গায়ে মেরে দিল। না বাড়া, অনেকদিন খানকি পাড়ায় যাইনি, এবার যেতে হবে বাড়া একদিন। না বাড়া, বিড়ি খাই দেখি একখানা, বিড়ি নেশা লাগছে খুব, ঘুমতে উঠলে বা বেশি বিড়ি খেতে ইচ্ছা করে। এই গান হয়েছে, এটা একটা বিড়ি নেই। যাস শালা, আমি তোমার ভুলেই গেছি যে আমার কাছে বিড়ি নেই। না বাড়া, বাবা কাছে যাই, টাকা চাই, বিড়ি কিনতে হবে। বাবা বাবা আমার টাকা দাও, আমার টাকা লাগবে।
কি বললি হারামজাদা? এমনি তো কাজ মাজ করিস না, ঘরে বসে আমার রক্ত চুষে খাচ্ছিস। এবার কি সকাল সকাল আমার গাঁটটাও মারতে চাস নাকি?
বালের কথা না বলে টাকাটা দেবে হ্যাঁ কি না সেটা বলো।
না দেবো না, বল, বেরো ওখান থেকে।
তুমি থাকো তোমার এই বালের কাজ আর বালের ঘর নিয়ে, আমি গেলাম। দৌড় বাড়া, এখন বিড়ি খাবো কি করে? আর ঘুম থেকে উঠে বিড়ি না খেলে আমার তো হাগাই হয় না। কি করবো? না যাই ঢামনার দোকানে যাই, ঢামনার থেকে বিড়ি চাই। এ নন্দ, আমাকে বিড়ি দে বাবা।
তোকে বাপের ভাড়া দেবো বোকাচোদা, 200 টাকা ধার আছে, আগে সেগুলো দিবি, তারপর বিড়ি চাবি।
তার তোকে তোমার টাকা দিয়ে দেবো তো নাকি? আমি কি আমার দেশ ছেড়ে চলে যাচ্ছি? তোমার এখন বিড়ি দে।
এখান থেকে ফট, আর অন্য কোথাও গিয়ে গাঁড় মারা।
ঠিক আছে মারা, টাকা নিয়ে এসে তোর বিড়ি আর তোর দোকান দুটোই তোর গানে বুঝে দেবো, বুঝতে পারনি।
আহ মাগো, এত দূরে একা একা যাওয়া যায়? আর পারি না, কোনো গাড়ি হলে ভালো হতো।
এই কিরে করে
কে ভাই?
শালা বুড়ো চোদা, রাস্তার মাঝখানে বসে কি বাল ছিটছো নাকি? সর বাড়া এখান থেকে।
এ বাবা বাবা, আমাকে একটু গাড়ি চড়িয়ে দাও না, হাঁটতে পারছি না গো।
কে রে বোকা ছেলে, আমার নিজের গাড়িতে গিয়ার নেই আর ওকে আমার গাড়ি চালাতে যাবো। সর বাড়া এখান থেকে।
বাবা ওরকম করো না, শোনো না, আমাকে একটা গাড়ি চড়িয়ে দাও না, দয়া করে গাড়ি চড়িয়ে দাও।
এই বড় কোথায় ঢুকছিস বুড়ো চোদা? দাঁড়া। বল, আমার কাছে নিজের কাছে বিড়ি খাওয়ার টাকা নেই, তোকে কোথায় গাড়ি চালাবো?
তুমি চিন্তা করো না, এই নাও 50 টাকা।
এই গাড় মারিস, এটা তো প্রায় 500 টাকা, আর বলে কিনা 50 টাকা। মালটা মনে হচ্ছে কানা বুড়ো চোদা। হ্যাঁ দাদু চলো, তোমাকে নিয়ে যাচ্ছি রাস্তার ওপারে, দেখছি কি করা যায়, চলো। আচ্ছা আগে টাকাটা দাও তো।
হ্যাঁ নাও নাও বাবা নাও।
কিরে বোকাচোদা নন্দ, এনে তোর টাকা। আর আমার বিড়ি নয়, সিগারেট দে, সিগারেট।
আগে টাকা দে, গুড মর্নিং।
আরে মা দিচ্ছি দিচ্ছি, সকালে খুব চেঁচাচ্ছিলিস না, টাকা দে টাকা দে করে, আজ মা তোর সব ধার মিটিয়ে দেবো, যা। দে মা আগে একটা সিগারেট দে তো।
আরে ধর।
কিরে ফুটো বোকাচোদা, এখানে তো ভালোই একা একা সিগারেটটা খাচ্ছিস, আর আমাদের থেকে বিড়ি চেয়ে খাস, তাহলে সে ঘুমায়নি।
দেখ বা বল্টু, তুই জানিস আমি মনের মধ্যে কোনো কথা চেপে রাখি না। যা মা, তোর মা সিগারেট খাবি বলছিস তা খা। এই নন্দ, এদেরকে মা একটা সিগারেট দিয়ে দে একটা একটা করে। বোকাচোদা সারা জীবন তো শুধু বিড়ি খেয়েছে, সিগারেট তোমার চোখে দেখেনি? যা মা খেয়ে নে সিগারেট।
তুই বোকাচোদা খানকির ছেলে আগে টাকা দে, ছোট বাচ্চা।
হ্যাঁ বাড়া, হ্যাঁ নে তোর টাকা নে, ধর। আরে বল্টু, ফটকে নিয়ে এলি না, ও কোথায় গেল? মানে তোরা দুজন চলে এলি?
ওর মানে একটু কাজ ছিল তাই গেছে।
আরে এটা কি? আরে ফুটো, গুড মর্নিং। দাঁড়া দাঁড়া দাঁড়া, শালা বোকাচোদা এটা কি দিচ্ছিস তুই?
কেন ওরা কি হয়েছে? তুই কি বাপের জন্য 500 টাকা নোট প্রথম দেখলি?
শালা খানকির ছেলে, এটা আমার পুরোনো 500 টাকা। শালা এটা দিয়ে তুই আবার আমার সিগারেট খেলি? তুই খানকির ছেলে 500 টাকা নোট দিয়ে আমার দোকানে সিগারেট খেতে এলি? এই বালের নোট বা কয় বন্ধ হয়ে গেছে।
তুই কি বলছিস? তুই 475 টাকা মানে 475 টাকা কোথা থেকে গেল এখন?
এই মানে কি হয়েছে দেখি নোটটা, কি নোট দিয়েছিস মানে একে?
শালা খানকির ছেলেগুলো, তোরা সব করে মিলে আছিস, এখন নাকামো মারছিস আমার দোকানে। গুড মর্নিং ফুটো, আমার টাকা দে তুই।
নে বাড়া, টাকা কি পোঁত মারিয়ে আসবে নাকি?
সেটা আমি জানি না, তুই কি মারিয়ে নিয়ে আসবি, আমার টাকা দে, টাকা দে।
শালা বুড়ো চোদা আমাকে বাতিল নোট দিয়ে গেল, সরে বাচ্চা।
বাড়া নন্দ, তোর টাকা মারা হজম, তুই গা মারা।
গাঁড় মানে শালা আজ আমার ফুটো শাটার ভাঙবো বা তার সাথে তোদেরও কাঠ খুলবো কাঁচাগুলো দেখ।
এই আমরা কিছু করিনি, আমরা তো কিছু জানি না। এই বল্টু দা পালাও কিন্তু, চলো। হ্যাঁ মানে আমরা তো নোটের ব্যাপারে কিছু জানি না, আমরা তো টাকা দিই, টাকা দিতে ফুটো, ফুটোকে বলো, ফুটোকে গেলাও।
শালা সরে বাচ্চাগুলো চুপ কর, বোকা চোদাগুলো মুখ খুলিস না তোরা।
শালা গুড মর্নিংগুলো দাঁড়া, খানকির ছেলেগুলো দেখাচ্ছি তোদের বোকাচোদা।
ওরে বাপ, ওরে বাপরে, হ্যাঁ মরে গেল। হ্যাঁ ওরে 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 মরে মরে।
তোদেরই অপেক্ষা করছিলাম এখানে বসে বসে, দেখ।
আরে ঘটন দা, এ তোমার কি অবস্থা? তুমি তো পুরো বাংলা খোড় হয়ে গেছো।
আরে তুই জানিস না, ঘটন সকালে কুলকুচি করে বাংলা দিয়ে আর রাতে ইংরেজিতে শেষ হয়।
আরে তোরা না কি সব বলিস, আমার না লজ্জা করে, এসব কথা বলিস না।
আরে ঘটন, তোর বউ কোথায়? তোর বউরে একটু ডাক দেখি, তোর বউরে।
আরে ভাই, আমার বউরে কেন ডাকতে বলছিস? ওই একটু পাগল আছে, ও আসলে আমার মাথা পুরো দিমাগ খেচে ফেলে, ওরে ডাকিস না এখানে।
আরে ঘটন দা, তোমার না এতদিন পরে দেখে আমার খুব ভালো লাগছে। সে মনে আছে আমরা আগে দুজনে সবাই কুলকুচি করতাম সকালবেলা বাংলা দিয়ে, আবার আজকে করো, আমার খুব ভালো লাগছে।
ও ঘটন দা, তোমার বউরে ডাকো।
আরে তোরা না এসে শুরু করছিস বউ বউ বউ। ঠিক আছে ডাক দিচ্ছি। কি হলো, কই তুমি, আসো।
হ্যাঁ বলো। এই যে এইগুলো তোমার বন্ধু? বাবা কি ঢং।
কি হলো বৌদি, আবার ঠঙের কি আছে? ঠং কি দেখলে তুমি?
না না এমনি বললাম, তোমাকে বলিনি, ওই মেয়েটাকে বললাম।
আরে ভাই ওর সাথে বেশি কথা বলিস না, তোদের বারণ করলাম।
কি বললে তুমি? তুমি ওদের সামনে আমাকে অপমান করলে? দাঁড়াও তোমার হচ্ছে।
না না অপমান কোথায় করলাম, যাও তুমি ঘরে যাও, ভাল লাগছে না আমার।
ঠিক আছে তুমি বাড়িতে আসো, তোমার কপালে দুঃখ আছে, দাঁড়াও।
এ ভাই চ, আমার নেশাখোর ক্লাবে চ, তোদের ওখানে গিয়ে খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
কি রে শ্যামলি, কপেটে এনেছিস বিয়ার?
এই তো ঘটন দা, 4 পেটি হবে না তোমার?
ধর 4 পেটিতে হয়, আমি তো কুলকুচি করি সকালবেলা। আজকে রং খেলার দিন ভাবছি বেশি করে খাবো, আর তোরা কি করছিস সত্যি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
হ্যাঁ তোরা খা, আমার তোদের উপরে মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। তোরা দুজন একা একা বসে খাচ্ছিস, আমার এখানে আসাটাই ভুলে গেছে, আর আমি এখানে একা একা বসে রয়েছি, আমার একটা কিছু দিচ্ছিস না, মানে সত্যি।
আরে ভাই রাগ করছিস কেন? এই তো এনে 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 খা খা। হে ভাই হে ভাই, একটা গান মনে পড়েছে, গানটা বলবো তোদের?
হ্যাঁ হ্যাঁ শোনা শোনা, কি গান?
এই মদ না গেলে হবে না ভালো ছেলে, মদ না গেলে।
এই ঘটন দা তুমি না একদম বদলাওনি, সে আগের মতোই রয়ে গেছো।
সত্যি ঘটন, তুইও আগের মতোই রয়ে গেছিস।
এই ঘটন দা, তোমার ওই হিংসুটি বউটা আবার আসবে না তো এখানে? এসে জ্বালাবে না তো আমাদের?
আরে না না, ও পাগল টাগল আছে, ও মেন্টাল আছে, ও আসবে না এখানে।
এই ঘটন দা আজকে তো রং খেলা, তোমাকে তো রং লাগাতেই ভুলে গেছি। দাঁড়াও দাঁড়াও আমি একটু রং লাগাই তোমাকে।
আরে আবার রঙও লাগাবি তুই? ঠিক আছে লাগা আর কি।
এ ভাই, রং লাগানোর আগে আমি একটা চশমা কিনেছি, চশমাটা দেখ কেমন লাগছে, পড়ছি।
আরে দারুণ লাগছে তো চশমা, ব্যাপক লাগছে। কি রে তুই আবার রং লাগাতে এপাশে চলে এসেছিস কেন?
আরে ঘটন দা না তো লাগাবো কি করে রং? তো কেমন বলো রংটা?
আরে তুমি আবার এসে ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন? তুমি আবার কোথা থেকে আসলে?
আরে ঘটন দা তোমার বউ আবার চলে এসেছে জ্বালাতে, সত্যি না আসলে তো জানতেই পারতাম না তোমরা এত সুন্দর রং লাগাতে পারো। দাঁড়াও তোমার আজকে হচ্ছে।
আরে যা সাতচন্ডি পেতনি কোথাকার, তোরে কে রং লাগাবে তুই? হাট বাড়ি হাট।
বাড়ি কে হাঁটবে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে তোর একদিন কি আমার একদিন। নে খা, মার খা, মার খা, কেমন লাগছে দেখ, মার খা।
হ্যাঁ আমারে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, কি করছো, লাগছে, ছেড়ে দাও।
এ পটকা দাও, পালাও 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 পালাও।
হ্যাঁ হ্যাঁ শ্যামলি, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, এই ঘটনের পাগলা বউ চলে এসছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।